হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো অনেকদিন ভিডিও বানানো হয়নি, প্রায় এক সপ্তাহের কাছাকাছি। তো কেন বানাইনি সেটা আমি ভিডিও শেষে গিয়ে বলছি। আর তোমাদের জন্য একটা বিগ অ্যানাউন্সমেন্ট আছে। তো এই ভিডিওটা হচ্ছে তোমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যে এক সপ্তাহ যে গ্যাপ গেছে এর মধ্যে তোমরা অনেক প্রশ্ন করেছো, সেগুলো রিপ্লাই দিতে পারিনি। তো ভাবলাম চলো সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একটা ভিডিও বানিয়ে পুরো রিপ্লাই দিয়ে দিই, কারণ কোশ্চেনগুলো সত্যি ইম্পর্টেন্ট। তো আমি যেগুলো কমন কোশ্চেন আছে, যেগুলো অলরেডি অ্যান্সার দেওয়া আছে, সেগুলো আমি পিক করিনি। তো অনেক ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পিক করেছি, তোমাদের জন্য অনেকটা ভালো হবে সেগুলো যদি জেনে যাও, ঠিক আছে। তো অ্যাজ এ নিউ বিগিনার্স তো তোমাদের জন্য ভিডিওটা। তো চলো কোশ্চেনগুলো দেখি আর তোমাদের বলতে থাকি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেননা ভিডিও শেষে গিয়ে তোমাদের আমি একটা জিনিস বলবো যেখান থেকে তোমরা ইজিলি প্রোডাক্ট সার্চ করতে পারবে বা প্রোডাক্ট চুজ করতে পারবে। তো প্রথম প্রশ্ন যেটা হচ্ছে, আমি জিএসটি ছাড়া মিশোতে অ্যাকাউন্ট খুলেছি, অর্ডার আসছে কিন্তু একটাও লেবেল জেনারেট হচ্ছে না, কি করব প্লিজ যদি বলেন। তো এই যে লেবেল জেনারেট হচ্ছে না, এটা কোনো তোমার জিএসটি অ্যাকাউন্ট বা নন জিএসটি অ্যাকাউন্টে ডিপেন্ড করে না। এটা প্রত্যেকটা সেলারের সঙ্গে এই ঘটনাটা ঘটছে, যারা নিউ সেলার আছে, ওল্ড সেলার আছে, সবার সঙ্গে এই ঘটনাটা ঘটছে যে লেবেল ডাউনলোড হচ্ছে না। এটা হচ্ছে টেকনিক্যাল ইস্যু, এটা হচ্ছে ডিপেন্ড করছে তোমার এরিয়াতে যে কুরিয়ার পার্টনার আছে ওদের যে ক্যাপাসিটি, ওখানের উপর বিশেষ করে হচ্ছে লেবেল জেনারেট হয়। ওকে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ওই জন্য লেবেল জেনারেট হচ্ছে না, এটা কিছু করার নেই, একটাই কাজ করতে পারো, টিকিট রেস্ট করতে পারো খালি, এছাড়া তোমার হাতে কোনো কিছু নেই। যে কেউ যদি জিজ্ঞেস করে যে টিকিট রেস্ট ছাড়া আমরা আরও কি করতে পারি, কিচ্ছু করতে পারো না, কারণ তোমাদের হাতে বা আমাদের হাতে কোনো কিছু নেই, আমরা শুধু টিকিট রেস্টই করতে পারি, আর কিছু করার নেই। আর যদি তোমার কোনো একটা জিনিস দেখতে পারো যে কোনো থার্ড পার্টি যে লজিস্টিক আছে, ঠিক আছে, থার্ড পার্টি যে লজিস্টিক বানাচ্ছে, ডেলিভারি, এক্সপ্রেস বিশ, ইকম এক্সপ্রেস, তো এদেরকে ব্লক করা আছে কিনা, তো সেটা যদি না থাকে তো ঠিক আছে, যদি শুধু টিকিট রেস্ট করো, যদি ব্লক করা থাকে তো আনব্লক করো, ওকে, টিকিট রেস্ট করেই করতে পারো। তো এটা হচ্ছে ব্যাপার, এটা আমাদের হাতে নাই। তো দাদা আপনি কি জিএসটি বানান? হ্যাঁ, আমরা জিএসটি বানাই। তো জিএসটি আমরা ইনস্ট্যান্ট দিয়ে দিই, তোমরা আজকে জিএসটি অ্যাপ্লাই করলে আজকে পেয়ে যাবে বা কালকে পেয়ে যাবে, এরকম ইনস্ট্যান্ট জিএসটি হয়। তো এর পরের প্রশ্ন হচ্ছে যে দাদা মোবাইল দিয়ে খুব প্রবলেম হচ্ছে, আমি কি ল্যাপটপ নেবো না কম্পিউটার, প্লিজ কোনটা নিলে ভালো হয়, আর তুমি কি ব্যবহার করো একটু বলবে। তো ব্যাপারটা হচ্ছে যে মোবাইল দিয়ে প্রবলেম মেবি হবে না, কেননা মোবাইল থেকে সব কিছু করা যায়, এটা পিসিতে বা ল্যাপটপে করা যায়, সেটা মোবাইল থেকে করা যায়। ডেস্কটপ মোড করে করতে পারো, কেননা অনেকগুলো ফিচার্স মোবাইল ভার্সনে যদি থাকে, ক্রোমে গিয়ে তুমি লগ ইন করবে, তোমাদের যে সেলার অ্যাকাউন্ট আছে সেটা ক্রোমে করলে মোবাইল ভার্সনে যদি থাকে অনেকগুলো অপশন দেখায় না, তো সেটাকে তুমি ডেস্কটপ মোড করবে। সবাই ডেস্কটপ মোড করতে জানো, ক্রোমে গিয়ে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড থাকবে, সেটাকে টিক করতে হবে, দিলে তোমার যে পুরো প্যানেল আছে ডেস্কটপ মোডে চলে আসবে, সেখানে সব কিছু দেখতে পাবে। তো এরপর হচ্ছে পিসি না ল্যাপটপ, ওটা তো যে যার ডিপেন্ড করছে তুমি কোনটা নিলে তোমার ইউজের জন্য, হয়তো তুমি কোথাও গেছো সেখান থেকে তুমি তোমার সাপ্লায়ার প্যানেল এ করতে যাও তোমার পিসি বা ল্যাপটপ থেকে, মোবাইল থেকে তো হয়েই যায়, প্রথম থেকেই বলছি যে মোবাইল থেকে হয়ে যায়, তারপর যদি পিসি ল্যাপটপ নিতে চাও সেটা নিতে চাও। আর আমি ব্যবহার করি, আমার কাছে দুটোই আছে, পিসিও আছে ল্যাপটপ আছে, কোনটা কখন নেই মোবাইল থেকে আমি ম্যাক্সিমাম তো মোবাইল থেকেই দেখি, আর খুব কম চান্সে যখন প্রিন্ট করি তখনই পিসি ল্যাপটপ বা লেবেল যখন রেডি করি তখন ওইখানেই, না হলে আর কোনো কাজে লাগে না, আপলোড করতে তো লাগেই।
যেহেতু পিসি আছে আমার কাছে ওই জন্য আমি ইউজ করছি, আর ল্যাপটপও আছে তো ওই জন্য আমি ইউজ করছি, না হলে মোবাইল থেকেও করা যায়, আমি তোমাদের মোবাইল থেকেও দেখিয়েছি। তো দাদা এরপরে প্রশ্ন হচ্ছে, দাদা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা নেয় ডেলিভারি পার্টনার, যেমন জম্মু কাশ্মীরে একশো কুড়ি টাকা পর্যন্ত, এর জন্য আমাকে কি প্রোডাক্ট প্রাইস বাড়িয়ে দিতে হবে? না, তুমি তোমার সেলিং প্রাইস আপলোড করবে, এরপরে যে প্রাইস অ্যাজ এ কি বলে কাস্টমার প্রাইস যেটা দেবে মিশো, সেটা হচ্ছে তোমার যে সেলিং প্রাইস প্লাস তার যে লোকেশন আছে, তোমার যে প্রোডাক্ট ওয়েট আছে, সেটার উপর ডিপেন্ড করে অটোমেটিক একটা ডেলিভারি চার্জ অ্যাড হয়ে কাস্টমারকে শো করবে। এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাকে কোনো প্রোডাক্টের প্রাইস বাড়াতে হবে না। আর আওয়াজ হয়তো মেবি কোনো ব্যাকগ্রাউন্ড আওয়াজ হতে পারে, এখানে একটা বিয়ে বাড়ি চলছে, তো I don't know কতটা এখানে আসছে কি আওয়াজ আসছে না আমি জানি না, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে তোমাকে তুমি তোমার প্রাইস ফিক্সড রাখবে। এই যে ডেলিভারি চার্জের ব্যাপারটা মিশো দেখে নেয়, তো মিশো তার কাস্টমার ওয়াইজ সেটা অ্যাড করে কাস্টমারকে, কোনো কাস্টমার যদি জম্মু কাশ্মীরে আছে তাদের জন্য একটু বেশি প্রাইস দেখাবে কাস্টমার প্রাইস, যে তোমার বাড়ির কাছে তোমার স্টেটের আছে তো তাদের জন্য কাস্টমার প্রাইস একটু কম হবে, ওটা ডিপেন্ড করছে না তোমার বাড়ানো কমানো, ঠিক আছে। তুমি তোমার সেলিং প্রাইস রাখবে, বাকি ওটা মিশোই দেখে নেবে। তো এরপর হচ্ছে দাদা গ্রাম থেকে ই কমার্স করা সম্ভব? প্রোডাক্ট ডেলিভারিতে কোনো সমস্যা হবে কি? সমস্যা যেমন প্রোডাক্ট ডেলিভারি হতে সময় বেশি লাগবে, এরকম কোনো সমস্যা হবে কি? তো না, গ্রাম থেকেই করা যায়, কিন্তু ডেলিভারি পার্টনারের অনেক ইস্যু আছে। তো এজন্য আমি একটা পুরো পার্টিকুলার ভিডিও আসবে, মেবি এর পরের ভিডিওটাই হয়তো আসবে ডেলিভারি পার্টনার নিয়ে, ডেলিভারিতে অনেকের ইস্যু আছে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস তোমাদের আমি ক্লিয়ার করাবো। তো এই যে প্রশ্নটা, এটা হচ্ছে গ্রাম থেকে করা যাবে, আর টাইম লাগবে না। অফিসে একবার পৌঁছানোর পরে ডিসপ্যাচ হয়ে যাওয়ার পরে, তোমার ধরো আজকে অর্ডার এসেছে, তুমি আজকে ডিসপ্যাচ করে দিয়েছো, তো সেখান থেকে কাস্টমারের যে অ্যাড্রেস আছে সেটার উপর ডিপেন্ড করছে কতদিন টাইম লাগবে। তো তুমি যে গ্রামে আছো বা শহর থেকে বিক্রি করছো ওরকম কোনো ব্যাপার নেই, কাস্টমারের অ্যাড্রেসে ডিপেন্ড করছে। তো তোমাকে ডিসপ্যাচ করে দিতে হবে টাইমে, তুমি টাইমে ডিসপ্যাচ করে দিলে ঠিক টাইমে কাস্টমার কাছে পৌঁছে যাবে, এরকম না যে গ্রাম থেকে, আমিও গ্রামে থেকে, ঠিক আছে, তোমরা জানো যারা আমাকে ফলো করো। এরপরের প্রশ্ন হচ্ছে, বলছি আমি বলছি আমি ফোন থেকে শুরু করতে চাই, বাট আমি লেভেলটা কি করে বার করব, প্যাকেটের ব্যাপারে আমাকে একটু বলবেন, আমি তোমার ক্লাস করতে চাই প্লিজ। আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রশ্ন আছে, একটা একটা করে বলি। বলছি আমি ফোন থেকে শুরু করতে চাই, তো ফোন থেকে সবকিছু শুরু করা যায়। আমি সবাইকে বলছি যে পিসি ল্যাপটপের কোনো প্রয়োজন নেই প্রথম বেসিকে, কেননা সবকিছু কিনে নিলে হয়তো ই কমার্স ঠিক করে ম্যানেজ করতে পারে না, সেই সময় ক্ষেত্রে কিন্তু অনেকটা লস হয়ে যাবে। তো সেই টাকা তুমি তোমার প্রোডাক্ট ইনভেস্ট করতে পারো, প্রোডাক্ট রিসার্চিংয়ে, প্রোডাক্ট নতুন ক্যাটাগরিতে এক্সপ্যান্ড করতে পারো সেই টাকা দিয়ে। তো মোবাইল থেকে শুরু করতে পারো। বাট আমি লেবেল ডাউনলোড কি করবো? তো মোবাইল লেবেলগুলো মোবাইলে ডাউনলোড করো, মোবাইলে জেনারেট করে কোনো কাছাকাছি যে সাইবার ক্যাফেগুলো আছে, যারা যাদের কাছে প্রিন্টার কম্পিউটার আছে, যারা প্রিন্ট করে তোমাদের কাগজপত্র, তো তাদের কাছে গিয়ে তুমি লেবেলটা পাঠিয়ে দাও, প্রিন্ট করে দেবে ওরা, বাস দু টাকা তিন টাকা খরচ হবে, ওখান থেকে তুমি লেবেলগুলো প্রিন্ট করে নিতে পারো। এরপর হচ্ছে প্যাকেজের ব্যাপারে একটু আমাকে একটু বলেন। প্যাকেজের ব্যাপারে অলরেডি ভিডিও আছে, বা আমাদের কাছেও এখন প্যাকেজিং অ্যাভেলেবেল আছে। তোমার যে প্যাকেজিং সাইজ, কোরিওটেড বক্সটা একটু খালি প্রবলেম হচ্ছে, বাদ বাকি যে পলি, স্যালোটেপ, বুক প্যাকেট, ইচ এন্ড এভরিথিং, ঠিক আছে, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে আছে। তুমি যেটা চাই তোমার সাইজ তুমি বলবে, তোমার অ্যাড্রেসেই চলে যাবে এক দু দিনের ভিতরে। তো এরপর যে আমি তোমার ক্লাস করতে চাই, হ্যাঁ আমাদের একটা ব্যাচ শেষ হয়ে গেছে, তো নতুন একটা ব্যাচ নিউলি স্টার্ট হচ্ছে। আজকে কত তারিখ? আজকে ষোলো তারিখ। তো মেবি আজকে রাত্রের দিকে আমি গ্রুপে অবশ্যই দেবো আপডেট। তো তোমরা যদি কেউ গ্রুপে জয়েন হতে চাও, ডিসক্রিপশনে দেখো গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে অনেক কিছু আপডেট পাবে। আর আমি যেটা কোনো অ্যানাউন্সমেন্ট করবো সেটাও গ্রুপে আপডেট আসবে, তো জয়েন হয়ে যাও। আর মোবাইল নাম্বারও দেওয়া আছে WhatsApp করার জন্য, আমাকে গ্রুপ থেকে করতে পারো বা নর্মালি আমার নাম্বার থেকে আমাকে WhatsApp message করতে পারো। তো অ্যাজ your wish, তো জয়েন হয়ে যাও, ওকে। আর চ্যানেলটা Subscribe করে রাখো, ই কমার্স আমি চেষ্টা করি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে, তো প্লিজ রিপ্লাই করো। তো রিপ্লাইটা আমি এখানেই করে দিলাম ভিডিও বানিয়ে। তো আমি যার কাছ থেকে মাল কিনবো তার কাছ থেকে জিএসটি বিল নেবো, এটা হচ্ছে পরের প্রশ্ন। তো যার কাছ থেকে তুমি জিনিসটা নেবে তা সে তোমাকে জিএসটি বিল দেবে। যদি তুমি বড় কোনো ম্যানুফ্যাকচার থেকে নিচ্ছ, ওখান থেকে জিএসটি বিল পেয়ে যাবে। তো জিএসটি ইনপুট করাটা বেস্ট, মানে ভালো। কিন্তু এরপরে ধরো তুমি কোনো হ্যান্ডমেড জিনিস বা লোকালে কোনো জিনিস কিনছো, তাদের কাছে জিএসটি নেই, ওরা জিএসটি বিনাতে বিক্রি করছে, তো সেখানে তো জিএসটি বিল পাবে না। তো ডিপেন্ড করছে ওটা কোথা থেকে, যেখানে তুমি জিএসটি বিল পাওয়ার আছে তুমি সেখান থেকে অবশ্যই নেবে, আর যেখানে নেই সেখান থেকে কিছু করার নেই, এটা হচ্ছে ব্যাপার। তো এরপরে প্রশ্ন আছে, মিশোতে আগে লিস্টিং করার মিশোতে আগে লিস্টিং করা প্রোডাক্টের সাথে সেম প্রোডাক্ট ডিফারেন্ট প্রাইস বা ডিফারেন্ট কালারের প্রোডাক্ট যুক্ত করা যাবে যদি যায় একটু ভিডিও, তো এটার জন্য আলাদা করে ভিডিও বানাতে হবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। তো হ্যাঁ, যদি তুমি বাই চান্স তোমার প্রোডাক্ট আপলোড করে দিয়েছো, ইনভেন্টরিতে যাবে, রাইট সাইডে দেখবে থ্রি ডটে ক্লিক করবে, পজ আর অ্যাড ভেরিয়েন্ট বলে লেখা আছে, অ্যাড ভেরিয়েন্টে ক্লিক করে সেখান থেকে তুমি তোমার যে কালার আছে বা সাইজ আছে সেটা ভেরিয়েন্ট তুমি আপলোড করতে পারো। বা যদি ভুলে যাও, মানে এটা যদি সরি এটা হচ্ছে তুমি যখন আপলোড করছো প্রথমবার, সেটা যদি তখন যদি ভুলে যাও এটা করতে পারো। আর না হলে নতুন করে যখন লিস্টিং করছো সেখানে দেখবে অ্যাড প্রোডাক্ট, যখন লিস্টিং করছো না একটা প্রোডাক্ট দুটো product not of the product listing করা যায়, সেখানে হচ্ছে ভেরিয়েন্ট অ্যাড করা যায়। সাইজ তো তুমি একটা প্রোডাক্ট আপলোড করলে সেখানে সাইজ করতে পারবে। একটা জিনিস জানো তো, যে যখন ক্লোদিং এ যখন যাবে তখন সাইজ লেখা থাকে, তো এখানে এম এল এক্সেল এগুলো করলে তুমি আলাদা আলাদা প্রাইসও দেখতে দিতে পারবে প্রত্যেকটা সাইজের জন্য, আর তখন তোমার সাইজ অনুযায়ী হয়ে যাবে ওই প্রোডাক্টের জন্য। যদি তুমি কালার করতে চাও তাহলে তোমাকে আলাদা আলাদা প্রোডাক্ট আপলোড করতে হবে। যখন তুমি প্রোডাক্ট আপলোড করছো, নতুন করে করলে ওখান থেকে প্রোডাক্ট অ্যাড করবে, আর যদি না করো, ধরো করে দিয়েছো, এখন তুমি ভেরিয়েন্ট অ্যাড করতে চাও তো ইনভেন্টরিতে যাও, ওখানে অ্যাড অ্যাড করে করতে পারো। তো এগুলো হচ্ছে প্রশ্ন। এখানে হচ্ছে এই যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এগুলোই। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো তোমাদের আমি চেষ্টা করলাম ভালোভাবে বোঝানো, যদি না বুঝতে পারো কমেন্ট করতে পারো, সেটা আমি অবশ্যই রিপ্লাই করবো। আর যদি জয়েন হতে চাও WhatsApp গ্রুপে বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, ডিসক্রিপশনে একবার দেখে নাও, সবকিছু দেওয়া আছে। আর যেটা বড় অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে যে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে কাল থেকে বা পরশু থেকে, নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, সেটাতে এনরোল করো। আর সেই নতুন ব্যাচে কি থাকবে সেটা আমি অলরেডি গ্রুপে দেবো, বা অলরেডি একটা ভিডিও আসবে, শর্ট ভিডিও আসবে বা লং ভিডিও আসবে, যে নতুন গ্রুপ যেটা নতুন ব্যাচ যেটা স্টার্ট হবে সেটা একটা বড় ব্যাচ স্টার্ট হবে এবং সেখানে কিছুজন ফ্রিতে এনরোল করতে পারবে। কিভাবে ফ্রিতে এনরোল করতে পারবে, মানে প্রথমে টাকা দিয়ে এনরোল করতে হবে, তারপর তারা রিফান্ড পেয়ে যাবে অলরেডি। তো সেটা কাদের জন্য কিভাবে করতে হবে সেটা আমি অলরেডি একটা ভিডিও বানাবো। এটা একটা। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে তোমরা প্রোডাক্ট, আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি কিছু প্রোডাক্ট আপলোড করবো, যেটা হচ্ছে তোমরা কিনতে পারবে অ্যাজ এ ফুল হোলসেলার প্রাইসে থাকবে। তুমি সেই প্রাইস সেই প্রোডাক্ট নিয়ে তুমি মিশোতে বা ফ্লিপকার্টে বিক্রি করতে পারো। আর মিনিমাম তিন হাজার টাকার কিনতে হবে প্রোডাক্ট। যদি কেউ তিন হাজার টাকা নিচে প্রোডাক্ট কিনতে চাও সেই প্রোডাক্টগুলো তাহলে পাঠাবে না। যারা তিন হাজার টাকা থেকে উপরে নিবে তো তারাই খালি মেসেজ করবে, ওকে, বা সেখান থেকে আমাকে মেসেজ করতে পারো। তিন হাজার টাকা মিনিমাম বিল বানাতে হবে, কেননা ওই যে প্রাইস আছে আমাদের না হলে থাকবে না। তো অবশ্যই আর একটা কথা বলে রাখি পরিষ্কারভাবে, ওটা চায়না থেকে ফুল প্যাক মাল আসবে, তোমার কাছে ফুল প্যাক মাল যাবে। যদি বাই চান্স ধরো তুমি পঞ্চাশটা মাল কিনেছো, একটা যদি ভাঙা বেরোয় তো I am really sorry, ওটা আমরা কিছু করতে পারবো না, আগে থেকে তোমাদের বলে দিলাম। যদি ভালো লাগে তো কিনতে পারো। সিল প্যাক মাল আসবে, সিল প্যাক মাল তোমার কাছে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, পরে কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। রাধে রাধে।